আসসালামু আলাইকুম। অনেকদিন হলো তোমাদের সাথে ডেলি লাইফের কোনো ভ্লগ শেয়ার করিনি, তাই আজকে ডেলি লাইফের একটা ভ্লগ থাকবে, তার সাথে থাকবে হালকা একটু ঘোরাঘুরি। রেডি হয়ে প্রতিদিনের ন্যায় বাসা থেকে বের হচ্ছিলাম, ক্লাসে যাব তাই। তো তারপরে একটু নিজেকে দেখে নিচ্ছিলাম যে সব কিছু ঠিকঠাক আছে কি। আর এই দেখো আমার ক্লাস, সেদিন ছিল বাংলা ক্লাস। গত 2 দিন আমি কি কি করেছি মূলত তা নিয়েই আজকে এই ডেলি ব্লগটা। তো ক্লাস শেষ করে যাচ্ছিলাম অন্য একটা কাজে, সেটা হচ্ছে একটা সেমিনারে। তো ক্লাস শেষ, তারপরে আমি একাই বের হলাম সেমিনারে যাওয়ার উদ্দেশ্যে। আর এই দেখো এটা হচ্ছে ফাইনাল সেমিনার। তোমরা অনেকেই হয়তো এই জায়গাটা চেনো, আবার অনেকেই চেনো না। যারা যারা চিনতে পেরেছো তারা অবশ্যই আমাকে জানাবে। তারপরের দিন ক্লাস একটু আগে শেষ হয়, ভাবলাম একটু ঘুরতে যাওয়া যাক। আবহাওয়া ছিল মেঘলা আর চারিদিকে ছিল বাতাস। গ্রীষ্মকালে এরকম ওয়েদার মানেই তো বিশাল কিছু একটা। তাই ঘুরতে বের হয়েছিলাম আইবাদের উদ্দেশ্যে। এই দেখো ক্লাস শেষ করে কিন্তু আমার ক্লাসের অনেকেই সেদিন এখানে ঘুরতে এসেছিল। বেশ অনেক দিন পর আসছিলাম আইবাদে, এসে দেখি পুরা নদীটাই যেন শুকিয়ে গেছে। পুরা জায়গাটা চর আর ফসলের জন্য রাখা হয়েছে। আর এইখানে করা হয়েছে নৌকা স্টেশন। কি যে সুন্দর লাগছে! আইবাদে সাধারণত এত নৌকা দেখা যায় না, একটা জায়গাতে আবার নৌকাও মেরামত করছে। সেই দিন আবহাওয়া সুন্দর হওয়াতে অনেকে চরের মধ্যে নেমে চরের মাঝখানে যাচ্ছিল। ওই তো আগেই তোমাদের দেখালাম নদী গেছে শুকিয়ে। এই দেখো পেছনে নোটিস করেছো, ভাইয়াটা আমার ভিডিও দেখে হাই দিচ্ছে। তো যাই হোক, এটাই ছিল আইবাদের পুরা দৃশ্য। আগেই বললাম নদী যেহেতু পুরোটা শুকিয়ে গেছে, তাই পুরো জায়গা জুড়েই ফুচকা চটপটি ছোট ছোট স্টলগুলো বসেছে। সেদিনের ওয়েদারে মজা সব থেকে তারাই বেশি করেছে যারা নদীর মাঝখানে নেমেছিল এবং ব্লকের উপরে গিয়ে বসেছিল। আসলে আমারও খুবই যেতে ইচ্ছা হচ্ছিল, কিন্তু আমি না সাহস পাচ্ছিলাম না। আর এই জায়গাটা এত বেশি দৃষ্টিনন্দন ছিল, মনে হচ্ছিল আর্ট করা কোনো একটা দৃশ্য, তার জন্য বারবার এটারই আমি ক্যাপচার নিচ্ছিলাম। তোমরা হয়তো অনেকেই জানো না যে চরেও হচ্ছে ফসল আবাদ করা যায়। ওই দেখো দূরে যেগুলো দেখছো না, এগুলো হচ্ছে ফসলি জমি, অর্থাৎ এখানে ফসল লাগানো হয়েছে। তোমরা যারা রাজশাহীর বাইরে থাকো এবং আমার এই ভিডিও দেখো, রাজশাহীতে কখনো ঘুরতে আসলে তোমরা মাস্ট এখানে ঘুরতে যাইতে পারো। বিকালে যে কোনো ঋতুতে এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, আর সবাই মোটামুটি সারা বছরই এখানে ঘুরতে যায়। এই জায়গাটা বর্ষাকালে একরকম সুন্দর, শীতকালে এবং গ্রীষ্মকালে অন্য একটা রকম সুন্দর দেখায়। আমি যখন এখানে ঘুরতে গেছিলাম তখন মোটামুটি মাগরিবের আজানের 1 ঘন্টা আগে, তার মানে ভরা বিকেল। আর এই সময়তে এই জায়গাতে এত বেশি ভিড় থাকে, তোমরা দেখতেই পারছো।
যেখানে আমি ক্যামেরা ধরছি ওই জায়গাতেই মানুষ। নদীর এই সুন্দর দৃশ্য হয়তো আর এক মাসও থাকবে না, কারণ একবার বৃষ্টি হলে নদী আচমকা ভরে যায়। তার জন্য তোমরা যত তাড়াতাড়ি সম্ভব এখানে যারা যারা এখনও যাওনি তারা গিয়ে একবার হলেও এই সুন্দর দৃশ্যটা দেখে আসো। সত্যি বলছি, ফোনের থেকে বাস্তবে এত সুন্দর, এত নির্মল বাতাস, সব কিছু মিলে আমার না এখান থেকে আসতেই ইচ্ছা হচ্ছিল না। আর হ্যাঁ, তোমাদেরকে একটা ইনফরমেশন জানাই দিই, তোমরা যারা মাছ ধরতে পছন্দ করো তারা কিন্তু এখানে ছিপ নিয়ে গিয়ে মাছও ধরতে পারো। পরিবেশটাও এনজয় করা হবে, সাথে তোমাদের মাছ ধরার যে হবি আছে সেটাও পূর্ণ হয়ে যাবে। তো অনেক ঘোরাঘুরি করলাম। আসলে আইবাদ ছোট একটা জায়গা হলেও এখানে গিয়ে তোমার না ব্যাক আসতে ইচ্ছা হবে না উঠতে ইচ্ছা হবে, এত মজা লাগছিল। আর আগেই বললাম সেদিনের আবহাওয়া ছিল সুন্দর। তারপরেও সব কিছু শেষে যেহেতু মাগরিব লেগে যাচ্ছিল তাই আমাকে বাসায় আসতে হচ্ছিল। আমি আমার ক্লাসের যে ফ্রেন্ডদের সাথে গেছিলাম তাদের সাথে ব্যাক আসছিলাম, কারণ আমাদের প্রত্যেককেই মাগরিবের আগে বাসায় ঢুকতে হবে। আর তোমরা এখানে দেখছো পেছনের আকাশটা কত সুন্দর, মানে সন্ধ্যার দিকে এই জায়গাটা আরও বেশি সুন্দর হচ্ছিল। লাস্টে আসার সময়তে ভাবলাম একটা ভুট্টা পোড়ানো নিয়ে যাক, এই জিনিসটা খাইতে খুবই মজা লাগে। মাত্র 25 টাকা করে দাম এই বড় বড় ভুট্টাগুলা, তোমরা হয়তো একজনে একটা খেয়ে শেষ করতে পারবা না। আর এই তো একটা ভুট্টা পোড়া নিয়ে খেতে খেতে চলে আসছিলাম। তুমি যদি আমার ভিডিওতে নতুন হয়ে থাকো চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। আল্লাহ হাফেজ।